রাস্তার ধার দিয়ে কত কচুরিপানা দেখুন, গ্রাম হচ্ছে গ্রাম, সবুজ অরণ্য গাছে ঘেরা। আপনাদের বলেছিলাম না যে মাথাভাঙ্গা যাবো বোনের বাড়িতে অনুষ্ঠানে, তাই ভাবছি রাস্তায় এত সুন্দর প্রকৃতির পরিবেশ আমাদের, এগুলো ভিডিও না করলে হয়, না তুললে হয়, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে কচুরিপানা, সব কচুরিপানা। টোটোতে যাচ্ছি, এপাশেও আছে, বাড়িঘরও আছে। এই যে গ্রামের এই জায়গাগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। ওরে বাবা, পড়েও যায়। যাই হোক, এটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।